গত পরশু রাত্রে আমাদের কিছু ভক্ত মন্দিরে পুজো পাঠ করে ওদের একটা বোতল কোম্পানিতে প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রাম সেরে যখন বাড়ি ফিরছিল হঠাৎ করে সমাননগরের কিছু দুষ্কৃতী ওদেরকে অ্যাটাক করে, যার নাম ছিল রঞ্জন চক্রবর্তী, আরও কিছু সাঙ্গপাঙ্গ ছিল। তো আমাদের ভক্তরা যখন বাড়ি ফিরছিল, প্রথমে একটা বাইক ছিল, তাকে দাঁড় করিয়ে বাইকের চাবি নিয়ে গালাগালি। যখন জিজ্ঞেস করে যে কেন গালাগালি করছেন, বলছেন না তোমরা সাধু হয়েছো কেন এরকম রাত বিরাতে ঘুরছো এই সেই। মানে ওরা এতটাই লোডেড ছিল বা এতটাই ওরা ব্র্যান্ডেড মাতাল, ওরা যাকে পায় শুধু ওরাই নয়, আমরা এমনটাও শুনলাম থানায় গিয়ে যে পুলিশের উপরেও পারলে মারধর করে আর কি, ওরা এতটাই আনফিট ছিল। তো আমরা এইসব দুষ্কৃতীদের প্রশাসনের তরফ থেকে যেমন আমরা কড়াভাবে একটা দাবি জানাচ্ছি তাদের দৃষ্টান্তমূলক সাজা, কিন্তু আমাদের ভারতীয় দণ্ডবিধি যে আইন আছে সেটা এমনই লঘু আইন আছে যে একজন ব্র্যান্ডেড মাতাল যদি গুরুতর কোনো বড় কিছু মার্ডার টার্ডার না করে ও দিনের দিন বেল পেতে পারে। তো এই ব্র্যান্ডেড মাতালদের এই থানায় ঢুকিয়ে থানায় সময় নষ্ট করে আমার মনে হয় না এই কনসেপ্টে এই পরিবেশ শান্ত থাকবে। আজকের দিনে যত জায়গায় ঘটনা ঘটছে সারা দিনে নাইনটি ফাইভ পার্সেন্ট এই মাতালদের দ্বারা রেপ, মাতালদের দ্বারা ছিনতাই, সব কিন্তু মাতাল থেকেই শুরু হচ্ছে। মাতালরা আজকের দিনে বড় ট্যাক্স পেয়ার, ওরা ফিল করে আমরা সরকারটাকে চালাচ্ছি, সেজন্য ওদের ক্ষমতা রাস্তাঘাটে বাড়িতে সব জায়গায় এমন একটা ভাব ভাব করে যে ওরা প্রশাসনকে মানতে চাচ্ছে না, এই লেভেলে পৌঁছে গেছে। তো আমরা একটা বার্তা দিতে চাই প্রশাসনের তরফ থেকে যে ওনারা দৃষ্টান্তমূলক সাজা দেন সেসব দুষ্কৃতীদের, মা বোনদের সুরক্ষা এবং সাধুদের সুরক্ষা অবশ্যই। আর এই সমস্ত লোকদের আমরা আরেকটাও বার্তা দিতে চাই, যদি এটাই না শুধরায়, ওদের ওরা যদি মনে করে সাধুদেরকে মারা হবে আর সাধু সন্তরা মার খাবে, এটা কিন্তু কলিযুগে খুব ভুল বার্তা ওদের ওদের জন্য। এই চিন্তা থেকে কিন্তু আমরা ওদেরকে বের করব। যদি প্রশাসনের পানিশমেন্টটা যদি ওরা না শুধরায়, আমরা প্রথম পর্যায়ে ওদের বাড়িতে যাব, আমরা দলবল নিয়ে প্রথমে গোলাপ ফুল, যেমন ট্রাফিক পুলিশ কি করে, যারা ট্রাফিক আইন ভঙ্গ করে না ওদের গোলাপ ফুল দিয়ে বরণ করে বা একটু লজ্জা দেয়, আমরা সেই পন্থা মানে অবলম্বন করব। ওদের একটা গোলাপ ফুল কিছু মলম নিয়ে যাব, কারণ সাধুদের আঘাত করতে গিয়ে তো ওদের ব্যথা পেয়েছে হাত, তাই না? কিন্তু তারপরে এটাও বলছি, ওই হাত অন্য কোনো আর কাজে লাগবে না প্রণাম ছাড়া। এরপরে ওই হাত শুধু মা বোনদের এবং সাধুদের দেখে শুধু প্রণাম করবে, যতই মাতাল হোক। আমরা হাতটাকে এত সুন্দর করে মলম লাগিয়ে দিব, বাকিটা বুঝে নেব বাকি লোক। কারণ আমরা যেটা ভাবছি, প্রশাসনের আইন আর মাতালরা দিনের দিন বেল পায়, এটা সবাই জানে আমরা, সেই জন্য মাতলামি করার সাহস পায়। নাহলে এই রাস্তাঘাটে টন টার্কিং করা থেকে শুরু করে শিলতাহানি থেকে শুরু করে যত অপরাধ রাস্তাঘাটে মাতালদের দ্বারা হচ্ছে, মাতালরা তো ওদের প্রফেশনে পিএইচডি করে বসে আছে।
এটাই
যারা সাংসারিক লোক আছে বা অন্য প্রফেশনে আছে, ওরা তো বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত, কিন্তু মাতালরা জানে যে আমরা কোথায় কোথায় ছাড় পেতে পারি। যেমন আজকের দিনে ড্রাগ আইন আছে, সেটা এতটা কম ড্রাগ ওরা ক্যারি করবে যেটা আইনের পক্ষে ওকে ধরে সাজা দেওয়ার মতোই পড়ে না। কমার্শিয়াল একটা ড্রাগ যদি না নিয়ে ঘুরে সে অ্যারেস্ট হতে পারবে না, সাজা পাবে না। পঁচিশ কিলোর নিচে গাঁজা না পেলেও সাজাই হবে না। আমাদের যখন হিরোইন আছে, এত পরিমাণে কম নিয়ে ঘুরবে, বা এটা এমনভাবে যুব সমাজকে নষ্ট করছে, তো ওরা তো জানে আইনের ফাঁক ফোকর, সেই জন্য এগুলো থেকে পার পেয়ে যাচ্ছে। আমি বলবো, যখন নতুন
এই ঘটনা ইসকন কর্তৃপক্ষ কোনো রকম ব্যবস্থা নিচ্ছে?
আমরা কালকে আইসি সাহেবের সঙ্গে দেখা করেছি, আমরা দৃষ্টান্তমূলক সাজা যেহেতু অলরেডি অ্যারেস্ট করেছি একজনকে, বাকিগুলাকেও অ্যারেস্ট চাইছি, এবং পরিবেশ যেন ওনারা বলছেন এরপরে এরকম ঘটনা আর হবে না। ওনারা থানার নাম্বার, আইসি সাহেবের নাম্বার, এবং ওদিকে যখন রাত বিরাতে যাবে ওনারা বলেছেন আমাদের নাম্বারে ফোন করবেন, আমরা সুরক্ষা দিব। কিন্তু এটা তো টেম্পোরারি, সবসময় আমরা রাত যাব, থানায় কেন বিরক্ত করব? দুষ্কৃতীরা ভয় পাবে এরকম অন্যায় করতে। আমি চাই পাবলিক যেন কিছুটা স্টেপ নেয়, সাধুরা তো নেবেই। আমি এটুক বলতে পারি, এরপরে যদি কোনো দিন এরকম শুনি, ওই হাত প্রণাম করা ছাড়া অন্য কোনো কাজে আমরা ব্যবহৃত হবে না।